এটা আজকে আপনার মহাষষ্ঠীর মাধ্যমে শুরু হয়েছে এবং বিজয়া দশমীর মাধ্যমে সমাপ্তি হবে। এই 5 দিন যাতে নিরাপদে যাতে পূজার কার্যক্রম যাতে সম্পন্ন করতে পারে সেজন্য র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পক্ষ থেকে 3 স্তরে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আপনারা একটু আগে শুনেছেন যে আমাদের যে পেট্রোল টিম, আমাদের পেট্রোল টিমের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। আমাদের এই পেট্রোল টিম প্রতিটি পূজা মণ্ডপ পরিদর্শন করতেছে এবং পূজার সাথে যারা সংশ্লিষ্ট তাদের সাথে কথা বলতেছে, তাদের ফোন নাম্বার দিয়ে আসতেছে যে যে কোনো ধরনের প্রবলেম হলে যাতে তাদের সাথে যোগাযোগ করতে পারে এবং তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে আসছে। আমাদের আরেকটা টিম আছে সিভিল টিম, তারা ইন্টেলিজেন্স টিম, তারা
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিভিন্ন পূজা মণ্ডপে তারা সিভিল ড্রেসে থাকে, আপনারা তাদেরকে দেখতে পান না। তারা বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের উপরে পর্যবেক্ষণ করেন। যদি কোনো ধরনের এই ধরনের কোনো কর্মকাণ্ড যদি তাদের চোখে যদি পড়ে যে কেউ সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার প্রচেষ্টা চালাচ্ছে বা চালানোর পরিকল্পনা করতেছে, তাহলে সেটা আমাদেরকে সাথে সাথে অবহিত করে এবং আমরা সেই বিষয়ে তারা ব্যবস্থা নেই। এর পাশাপাশি আমাদের কিন্তু একটা বড় একটা পরিমাণ আমাদের সদস্য যাদের আমাদের বিভিন্ন ক্যাম্প এবং আমাদের ব্যাটালিয়ন সদরে স্ট্যান্ড বাই হিসেবে থাকে। আর একটা বিষয় দেখেন যে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু গুজব কিন্তু চলে আসে। আমরা আমাদের র্যাব হেডকোয়ার্টার থেকে আমাদের যে সাইবার সিকিউরিটি ইউনিট, তারা কিন্তু সব সময় কিন্তু সোশ্যাল মিডিয়াগুলোকে মনিটরিং করতেছে এবং আমাদের ব্যাটালিয়নের পক্ষ থেকেও কিন্তু আমরা সেটা মনিটরের আওতায় রাখতেছি। কাজেই আমার পরামর্শ থাকবে, যারা পূজা মণ্ডপের দায়িত্বে যারা আছেন, আপনাদের যে কোনো ধরনের সিচুয়েশনে যদি আপনারা যদি পড়েন, যে কোনো ধরনের সিকিউরিটি থ্রেট যদি ফিল করেন, তাহলে তৎক্ষণাৎ আমাদেরকে অবহিত করবেন, আমাদের সদস্য দ্রুত ঘটনাস্থলে চলে আসবে। না, আপাতত আমি কোনো ধরনের আমরা হুমকি দেখছি না, যেহেতু ফিল্ড লেভেলে অনেক বেশি সংখ্যক সেনাবাহিনী, পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, আপনার বর্ডার গার্ড বাংলাদেশ মোতায়েন আছে, আনসার মোতায়েন আছে। কাজেই এত বেশি পরিমাণে নিরাপত্তা দেওয়া হয়েছে, কাজে আমি মনে করি না কোনো প্রকার সিকিউরিটি থ্রেট এখানে আছে। তারপরেও আপনার ভবিষ্যতে আসলে কি হবে সেটা তো আমরা আসলে আগে থেকে তো বলতে পারছি না, তবে যেটা ফিল হয়েছে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা আছে, আমরা সেটা বলতে পারি।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে।
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, জায়গা পাও না তুমি। তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছে। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকা চাইতাম।
এই চুপ,
তাও না, 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।